আমরা আজকাল first world country, third world country, এই যে শব্দগুলি, এই শব্দগুলির সঙ্গে বেশ খানিকটা পরিচিত। যদি এই হিসেবে আমরা পৃথিবীকে ভাগ করি, তাহলে দেখব যে এই first world, second world, third ওয়ার্ল্ডের সঙ্গে সঙ্গে আরো একটি অংশ রয়েছে, মানে বেশ কিছু দেশকে একত্রিত করে বা বেশ কিছু অংশকে একত্রিত করে আরো একটি সম্প্রদায়, আরো একটি পৃথিবী সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, সেটাকে বলা হয় fourth world country. First world country বলতে যা বোঝায় তা হচ্ছে America, Europe. Second world country বলতে যা বোঝায় তা হচ্ছে ইউএসএসআর বা কমিউনিস্ট যে দেশগুলি রয়েছে সেগুলি। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমাদের মতো প্রগতিশীল দেশ কিন্তু পেছনে দারিদ্র যার অনেকখানি জুড়ে রয়েছে এরকম অংশকে বোঝায়। এবং এই ফোর্থ ওয়ার্ল্ড কান্ট্রি বলতে যাদের নিয়ে, মানে যাদেরকে ঘিরে এই অংশটি তৈরি করা হয়েছে, এই ভাবনাটি একেবারেই প্রায় নতুন এবং এদের যাদের নিয়ে গড়ে উঠেছে তারা মূলত নেটিভ, বা আরো যদি খানিকটা পিছিয়ে এসে বলতে হয় তাদের বলা হয়ে থাকে দলিত সম্প্রদায়। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা একটু অন্যরকম আজকে কিছু বিষয় জেনে নেব। মূলত আমাদের সিলেবাসে দলিত সাহিত্য তত্ত্ব বলে একটি বিষয় রয়েছে। এই সংযুক্তিকরণ একেবারেই নতুন, কারণ আজকের দিনে দাঁড়িয়ে যারা পিছিয়ে পড়া তুলনায় সমাজে, তাদের লেখা সাহিত্যে কিভাবে কি বিষয় উঠে আসছে সেটাও কিন্তু আমাদের জানা উচিত। সেই কারণেই এই দলিত লিটারেচার বা দলিত সাহিত্য বা দলিত সাহিত্যের যে তত্ত্ব, এই বিষয়টা নিয়ে সাহিত্যের পথের আজকের পর্বে থাকবে কিছু কথা। একটু আগে আমি যে এই first world country, third world country এবং ফোর্থ ওয়ার্ল্ড কান্ট্রি নিয়ে কথা বললাম, সেই যে বিভাজনটা করা হয়েছে সেটা বর্তমানকালে যে খুব একটা রেসপেক্টেবল ওয়েতে করা হয়েছে তা কিন্তু নয়। কিন্তু বর্তমানে এই ফোর্থ ওয়ার্ল্ড কান্ট্রির বিভাজন করবার জন্যেই সম্ভবত এই দলিত শ্রেণী তারা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছে। কিভাবে এই দলিত শ্রেণী যারা, মানে যারা ওই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তাদের যে চিন্তা ভাবনা সেগুলিকে তারা শিল্প, সাহিত্য, নানা রকম বিষয়ের মধ্যে দিয়ে আমাদের অন্য যারা যারা ওই সম্প্রদায়ে আমরা বিলং করি না তাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। সাধারণ মানুষের কাছে তাদের কণ্ঠ পৌঁছাতে পেরেছে, যা বহুকাল ধরেই চাপা অবস্থায় ছিল। এই দলিত সম্প্রদায়ের দ্বারা লিখিত যে সাহিত্য, এক কথায় বলতে গেলে তাকেই বলা হয় দলিত সাহিত্য। এবার দলিত এই শব্দটি কোথা থেকে এসছে, এর ইতিহাস কি, বা কেন আমরা এই সম্প্রদায়কে নিয়ে আজকে কথা বলছি, তার এক বিস্তৃত ইতিহাস আছে। আমি ওই অতটা গভীরে যাচ্ছি না, কিন্তু আমরা এটা মোটামুটি ভাবে জানি যে আমাদের মানুষ মানে আমাদের যে জাতি, মানুষ জাতি বা আমাদের যে ভারতবর্ষ, সেখানে যবে থেকে এই বর্ণ বিভাজনের শ্রেণী বিভাজন এই বিষয়টি যবে থেকে শুরু হয়েছে, তবে থেকেই একটি নিচু তলার সমাজেরও জন্ম হয়েছিল। মূলত বর্ণ বিভাজন কিন্তু বর্ণ অর্থাৎ রং, এই বিভাজনের সূত্র ধরেই হয়েছিল। এবং তারপর যেটি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে যে কাজ, অর্থাৎ মানুষ কোন কাজ করছে সেই অনুযায়ী সমাজে বেশ কিছু শ্রেণী তৈরি করে দেওয়া হয়। তার মধ্যে যারা একেবারে নিচু স্তরে অবস্থান করেন তাদেরই বলা হচ্ছে দলিত সম্প্রদায় বা পিছিয়ে পড়া সম্প্রদায়। আমাদের এই বাংলায় এখনো এই সম্প্রদায়ের কথা আমরা জানতে পারি এবং আমরা বহুকাল আগে যে শূদ্রদের কথা শুনেছিলাম, যে ডোমেদের কথা শুনেছিলাম, যারা কিনা এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তাদের হয়তো আজকেও আমরা আমাদের সমাজে দেখতে পাবো। এই বিষয়ে বলতে গিয়ে বলতে হয় যে যে কাজগুলি উচ্চবর্ণ, তথাকথিত উচ্চবর্ণের মানুষেরা করতে পারতেন না, সেই কাজগুলিকে করানো হতো এই সম্প্রদায়কে দিয়ে এবং সেই কারণে তারা খানিকটা হলেও বা বেশিরভাগ ক্ষেত্রেই রয়ে যেত অচ্ছুত। তাই তাদের যে কথা, তাদের যে কণ্ঠস্বর, সেটা উচ্চবর্গের মানুষের কাছে পৌঁছাতো না। যবে থেকে পৌঁছানো শুরু করলো তবে থেকে এই দলিত সাহিত্য বা দলিত লিটারেচার এই বিষয়টি, অন্তত সাহিত্যের ক্ষেত্রেই আমরা যেহেতু বলছি সেই জন্য সেই বিষয়টিকেই কিন্তু আমরা তুলে ধরতে পারলাম বা তারা তুলে ধরতে পারলো আমাদের কাছে এবং আমরা অন্যদের সঙ্গে বেশ সচেতন হয়ে উঠতে থাকলাম এই বিষয়টিতে। দলিতরা চিরকালই ভীষণভাবে অত্যাচারিত ছিল সমাজের, যেটা আমি আগেই বললাম, একদম নিম্ন স্তরে এরা অবস্থান করত, তারা ওই সমাজের নিম্ন স্তরে অবস্থান করত। তবে মোটামুটি ভাবে স্বাধীনতা আন্দোলনের সময় থেকেই এই যে সম্প্রদায়ের মানুষ, তাদের একটা ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা লক্ষ্য করা গেল। তারপর 20-এর যে শতক, সেই সময় বি আর আম্বেদকরের মাধ্যমে এই দলিত শ্রেণী মূলত উঠে দাঁড়াতে পারলো। বি আর আম্বেদকরই কিন্তু পারলেন এদের ওই যে অংশ সেখান থেকে খানিকটা বার করে নিয়ে আসতে। তৈরি হলো দলিত মুভমেন্ট। এবং সেই সময় বহু মানুষ হিন্দু ধর্ম ছেড়ে বৌদ্ধ ধর্মের দিকে গমন করলো। ফলে এটিকে অনেক সময় দলিত বুদ্ধিস্ট মুভমেন্টও বলা হয়ে থাকে। এগুলি একদম পড়তে গেলে যেহেতু ইতিহাসটা জানতে হয় সেই জন্যই আমি বলছি। যাই হোক, সেই সময় আম্বেদকর দেশের ওই শ্রেণীর কাছে এক ভীষণ পরিচিত এবং ভীষণ সম্মানীয় ব্যক্তি হয়ে উঠলেন। একদিকে যেমন দেশের স্বাধীনতার ক্ষেত্রে তার যে মূল্য আমরা জানি, দ্বিতীয়তভাবে এই যে পিছিয়ে পড়া শ্রেণী তাকে এগিয়ে দেওয়ার জন্য আম্বেদকর খুব বড় পদক্ষেপ নিলেন। মূলত মহারাষ্ট্র, দক্ষিণ ভারত এইসব অঞ্চলে, মহারাষ্ট্র দক্ষিণ ভারতেই মূলত এই দলিত মুভমেন্ট আস্তে আস্তে একটি বড় আকার নেওয়া শুরু করলো। এবং এদের যে মুভমেন্ট, সেই মুভমেন্টে এরা যেটা বললো তা হচ্ছে এদের দরকার হচ্ছে শিক্ষার দাবি, সমপরিমাণ কাজের দাবি এবং সমপরিমাণ কাজে সমপরিমাণ মূল্যের দাবি। যাই হোক, বাবা আম্বেদকরের পথ ধরেই কিন্তু এরা মূলত এইরকম ভাবে এগিয়ে আসলো এবং এদের মূল যে কথা ছিল তা হচ্ছে এডুকেট, ইউনাইট অ্যান্ড অ্যাজিটেট। এই যে কথা, মানে এই যে বক্তব্য, এই যে বিষয়, এটিকে মাথায় রেখে এরা মূলত উঠে দাঁড়ালো। এবং এই উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই কিন্তু শিল্প, সাহিত্য এবং অন্যান্য ক্ষেত্রে তারা আস্তে আস্তে পদার্পণ করা শুরু করলো। কিভাবে? না, যেহেতু তারা সমাজের ওই অংশ থেকে এগিয়ে এসেছে, সেহেতু তাদের মধ্যে তাদের যে ভিতরকার রাগ, ক্ষোভ এবং সমাজের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, সেটাই তাদের সাহিত্যের মধ্যে ফুটে উঠতে লাগলো। একটি সুন্দর এক্সাম্পল দেওয়া যায়, আমি একটি ভিডিওতেই দেখলাম, সেটি হলো যে কিরকম ভাবে মানে দুজন চাষি মাঠে কাজ করছেন, প্রচন্ড গরম রোদ, তখন যখন একজন চাষি আরেকজন চাষিকে জিজ্ঞাসা করলো যে জানিস এই তুই যে আমি আর তুই যে ঘাম ঝরাচ্ছি, রানী ভিক্টোরিয়া কিন্তু এরকম ভাবে ঘাম ঝরান না। তখন সেই চাষি উত্তরে বলল, হ্যাঁ, রানী ভিক্টোরিয়া তো এখন এক হাঁড়ি পান্তা ভাত খেয়ে আরামে ঘুম দিচ্ছেন। এবার তাদের যে এই দৃষ্টিভঙ্গি, তারা নিশ্চয়ই অত দূর অব্দি ভাবতে পারবে না যে রানী ভিক্টোরিয়া বেশ ভালো করে একটি স্টেক খেয়ে ঘুমোতে যাচ্ছেন। তাদের এই যে দৃষ্টিভঙ্গি, যে তাদের কাছে যেটা সব থেকে বেশি সুখের সেইখানে রয়েছে রানী ভিক্টোরিয়া, এই যে মানসিকতা, এই মানসিকতার প্রকাশ ঘটলো এই ধরনের শিল্প সাহিত্যের ক্ষেত্রে। শিল্প বিশেষত সাহিত্যের ক্ষেত্রে দলিত লিটারেচারটাই কিন্তু মূল হয়ে দাঁড়ালো।
এবার আসি যে দলিত সাহিত্য বলতে কি বোঝানো হয় বা তার বৈশিষ্ট্যগুলি কি কি। যেমন যারা প্রথমেই বলে দিই যে যারা দলিত তাদের লেখা যে সাহিত্য সেটাই কিন্তু দলিত সাহিত্য। যেমন মহাশ্বেতা দেবী যখন এই পিছিয়ে পড়া শ্রেণীকে নিয়ে কোনো কিছু লেখেন, তখন কিন্তু তার লেখা যে গল্প বা যে সাহিত্য সেটা কিন্তু দলিত লিটারেচার হবে না। দলিত লিটারেচার হবে সেই সম্প্রদায়ের মানুষ যদি সেটা নিয়ে কিছু লেখেন, সেটাই দলিত সাহিত্য হতে পারে। তাই উচ্চবর্গের লেখা দলিতদের নিয়ে কোনো কিছু দলিত সাহিত্যের অন্তর্ভুক্ত নয়। দ্বিতীয়ত, দলিত সাহিত্যের মূল লক্ষ্য হলো সম্প্রদায়ের সচেতনতা। তাদের যে সম্প্রদায় সেটির যে সচেতনতা, এই বিষয়টাই কিন্তু মূল একটি বিষয় তাদের সাহিত্যে। তৃতীয়ত, দলিত সাহিত্য এক সময়ের যারা অচ্ছুত তাদের সম্পর্কে কথা বলে, যারা একসময় অর্থনৈতিক, সামাজিক, মানসিকভাবে ভীষণ রকম অত্যাচারিত ছিল তাদেরই কথা বলে। দলিত সাহিত্যের মধ্যে যদি আমরা সৌন্দর্য চেতনাকে খুঁজতে যাই খুব ভুল করা হবে। এই সৌন্দর্য চেতনা বলতে আমি এটাকে কখনোই বলবো না যে তার মধ্যে কোনো সৌন্দর্য বিষয়টি নেই, সেটা নয়। কিন্তু আমরা তথাকথিত উচ্চবর্গের সাহিত্যতে যেরকম সৌন্দর্য চেতনা দেখি সেটা আমরা কখনোই আশা করতে পারি না, কারণ এটা অত্যাচারিতের কথা, অত্যাচারিতের কণ্ঠ ফুটে উঠছে। এবার দলিত সাহিত্যের ইতিহাসটি যদি আমরা একটু ছোট্ট করে দেখি তাহলে দেখতে পাবো যে 11 শতকে মাদারা চেন্নাই বলে একজন সাধুর নাম পাওয়া যাচ্ছে। তিনি সম্ভবত প্রথম দিকের দলিত সাহিত্য লেখা শুরু করেন। বৌদ্ধ এবং মারাঠি সাহিত্যে দলিত সাহিত্যের বেশ কিছু রূপ পাওয়া যায়। সেখানের কবিতাগুলিতে দলিতদের অবস্থাকে বোঝাতে বেশ কিছু চিত্র অঙ্কন করা হয়েছিল, বেশ কিছু পোয়েম এরকম পাওয়া যাচ্ছে যেখানে এই বিষয়গুলি ফুটে উঠেছে। আধুনিক কালে দলিত সাহিত্যের উত্তরণ অবশ্যই আম্বেদকরের মুভমেন্ট থেকেই উচ্চারিত হয়। 1958 সালে প্রথম দলিত লিটারেচার এই শব্দটির ব্যবহার লক্ষ্য করা যায়। দলিত সাহিত্যের মূলত বাস্তবতা, অভিজ্ঞতা কেন্দ্রিক, উচ্চবর্ণ মানুষদের বিপক্ষে যাওয়া এদের লক্ষ্য নয়, উচ্চবর্ণ মানুষদের দ্বারা এরা কিভাবে রয়েছে সেই বিষয়টাকেই মাথায় রাখা এদের মূল বক্তব্য। আমাদের বাংলা সাহিত্যেও কিন্তু দলিত সাহিত্য রয়েছে এবং আমাদের দুর্ভাগ্য, আমরা হয়তো কখনোই একজনের নাম এরম ভাবে নিতে পারবো না যে দলিত সাহিত্যিক যার লেখা আমরা পড়েছি, কারণ এগুলো এখনো আমাদের কাছে অনেকখানি দূরে অবস্থান করছে, যেটা আমাদের দুর্ভাগ্য, কখনোই এটি কাম্য নয়। কিন্তু বাংলা সাহিত্যের ক্ষেত্রেও আমরা কিন্তু দলিত সাহিত্য পেয়েছি।
মূলত এই সাহিত্যগুলিকে বলা হতো চাঁড়াল সাহিত্য বা চণ্ডাল সাহিত্য। আমরা চাঁড়াল বা চণ্ডাল এই শব্দগুলির সঙ্গে ভীষণভাবে পরিচিত, ভীষণ একটি নঞর্থক ওয়েতে আমরা এগুলিকে ব্যবহার করে থাকলেও এই শ্রেণীর লেখা সাহিত্যকে মূলত এই জাতীয় নামকরণ কিন্তু করা হয়েছিল। বাংলা সাহিত্যে এই ধরনের সাহিত্যের কথা আমরা কোথায় পাচ্ছি? পাচ্ছি চাঁড়াল সাহিত্যের উল্লেখযোগ্য কিছু উদাহরণের মধ্যে রয়েছে যতীন বালা শেকড় ছেঁড়া জীবন নামক একটি লেখা এবং সমাজ চেতনার গল্প, আর কল্যাণী চাঁড়ালের চণ্ডালিনীর কবিতা। বাংলায় দলিত সাহিত্যের বিকাশ মূলত কিন্তু হয়েছে মতুয়া সম্প্রদায়ের হাত ধরে। মতুয়া সম্প্রদায়ের নেতা হরিচাঁদ ঠাকুরের নেতৃত্বে এবং ডক্টর আম্বেদকরের অনুপ্রেরণার দ্বারা প্রভাবিত হয়েছিল বাংলায় এই দলিত আন্দোলন। মতুয়া যে সাহিত্যিকরা দলিত সাহিত্যকে তুলে ধরেছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছেন কপিল কৃষ্ণ ঠাকুর, যতীন বালা, কল্যাণী চাঁড়াল, মঞ্জু বালা এবং এছাড়া আরো অনেক লেখকের নাম আমরা পাই। তাছাড়া চতুর্থ দুনিয়া বা চতুর্থ বিশ্ব নামক একটি পত্রিকা চালু করা হয়, তার মধ্যে দিয়েও এই মুভমেন্টের প্রচুর খবর আমরা জানতে পাই। দলিত সর্বহারা লেখকের একজনের নাম পাওয়া যাচ্ছে যার নাম মনোরঞ্জন ব্যাপারী। যাই হোক, বাংলা সাহিত্যের ক্ষেত্রে অনেক অনেকাংশে সমালোচকদের কাছে প্রশংসা পেয়েছেন দলিত সাহিত্যের দিক থেকে এবং এর জনপ্রিয়তাও আজকালকার দিনে পাওয়া যায়। কিন্তু মুশকিল হচ্ছে যে এই বিষয়গুলি নিয়ে আমরা এখনো সচেতন নই। এই সচেতনতাটা আমাদের ভীষণভাবে প্রয়োজন। আমাদের বাংলাতে শুধুমাত্র কিছু সংখ্যক অংশেই এখনো এই দলিত সাহিত্যের অংশটি বেঁচে রয়েছে। যাই হোক, এই এতটা ছোট করে আলোচনা করার পর শেষ করি একটি অন্য বিষয় নিয়ে, যেটি মূলত আমাদের পাঠ্য বিষয়, সেটা হচ্ছে দলিত সাহিত্য তত্ত্ব। অনেকে দলিত সাহিত্য তত্ত্ব, দলিত নন্দন তত্ত্ব এরকম অনেক শব্দের ব্যবহার করে থাকেন। একটা কথা মাথায় রাখতে হবে, নন্দন তত্ত্ব বিষয়টির সঙ্গে দলিত সাহিত্য তত্ত্ব এই বিষয়টির কিন্তু খুব একটা মিল নেই। কারণ নান্দনিক বিষয়ে যে দলিত সাহিত্যে নেই আমি কখনো বলবো না এমন কথা, কিন্তু যেটাকে আমরা এতদিন পর্যন্ত যে মানে ওইগুলো পড়ে এসেছি, যে মুভমেন্ট গুলো পড়ে এসেছি, রোমান্টিকতাবাদ, অস্তিত্ববাদ, সাররিয়ালিজম, এইগুলো যে পড়ে এসেছি, তার সঙ্গে দলিত সাহিত্যের কিছু মিল আছে এবং অনেকটাই অমিল রয়েছে। কারণ এই সাহিত্য তত্ত্বের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। কিরকম না, দলিত সাহিত্যে যেটা আমি বললাম বাস্তবতা, অভিজ্ঞতা, এগুলির দিকেই মূলত জোর দেওয়া হয়। আর যেটা দেখতে পাওয়া যায় যে দলিত সাহিত্যে মূলত পাঠকদের মধ্যে বেদনা, যন্ত্রণা, ক্রোধের অনুভূতিকে জাগরিত করা হয়। এটা কিন্তু ওদের সাহিত্যের তত্ত্বের একটি অংশ। তাই অনেক ক্ষেত্রে এই জাতীয় সাহিত্য অভিযুক্ত দুঃখ যন্ত্রণাকে চিত্রিত করার ক্ষেত্রে উচ্চবিত্তের সাহিত্যের মতো সুখ প্রদান করা, এই বিষয়গুলি এই সাহিত্যের মধ্যে আমরা পাই না। মনে রাখতে হবে, বেদনা ও যন্ত্রণার অনুভূতির মাধ্যমে বিদ্রোহকে জাগিয়ে তোলাই এর লক্ষ্য। তাই সৌন্দর্য সাধনা কিন্তু এই জাতীয় সাহিত্যের লক্ষ্য নয়। দলিত তত্ত্বের দিক থেকে দেখা যায়, এটি আধ্যাত্মিকতাবাদ বা রোমান্টিকতাবাদের থেকেও বাস্তবতাবাদ বা বস্তুবাদের দিকে অনেক বেশি ঝুঁকেছিল, অনেক বেশি সম্প্রসারিত। এই তত্ত্বের দ্বারা লেখক পাঠকদের মধ্যে চেতনার জাগরণ ঘটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং এই তত্ত্ব, যেটা সাহিত্য তত্ত্ব আমি বলছি, সেটি কিন্তু মূলত চারটি বিষয়ের ওপর ভীষণভাবে দাঁড়িয়ে রয়েছে। তা হচ্ছে তাদের অভিজ্ঞতার, মানে এই জাতীয় শিল্প বা সাহিত্য তাদের অভিজ্ঞতা দ্বারা অনুপ্রাণিত হবে, অবশ্যই তাদের অভিজ্ঞতার সামাজিকীকরণ ঘটবে, অবশ্যই অভিজ্ঞতা একটি প্রাদেশিক সীমাকে অতিক্রম করে যাবে এবং অভিজ্ঞতা সব সময়ের জন্য প্রাসঙ্গিক এরকম মনে করানো হবে, তবে কিন্তু এটি যথার্থ একটি দলিত সাহিত্য বলা যেতে পারে। শেষে বলতে হয় যে সমালোচকদের দ্বারা এখনো অবধি দলিত সাহিত্য যে খুব একটা বেশি সমাদৃত হয়েছে তা কিন্তু নয়। মারাঠি সমালোচক, প্রচুর এরকম সমালোচক আছেন যারা এগুলিকে সেই অর্থে মেনে নেননি, এই জাতীয় সাহিত্যকে ফ্ল্যাট সাহিত্য এরকম ধরনের কথা বলা হয়েছে। তবে এরা নিজেদের যে চিন্তা ভাবনা, নিজেদের যে একটি তত্ত্ব, মানসিক একটি বাধা ধরা তত্ত্ব, এই বিষয়টার উপরেই মূলত ভিত্তি করে তাদের সাহিত্যকে গড়ে তোলেন, সাহিত্যকে এগিয়ে নিয়ে যান। যতই আমাদের মতো সাধারণ পাঠকদের কাছে এই জাতীয় সাহিত্য না পৌঁছক না কেন, কিন্তু এরা এদের নিজস্বত্ব সেটাকে কিন্তু আজও বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। আশা করি কোনো একদিন দলিত সাহিত্য বিশ্ব সাহিত্যের জায়গায় সমান আসন গ্রহণ করে নিতে পারবে। ছোট করে দলিত সাহিত্য সম্পর্কে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর একটু উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।